নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো potol sorse posto। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, ভালো লাগবে।
প্রথমে পটলগুলো সরু সরু করে কেটে নিলাম। সামান্য একটু জিরে ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলো এবার তেলে ভেজে নেব। ভাজা লঙ্কাটা জিরেটা একসঙ্গে বেটে নেব। এবার পোস্তটা শিলনোড়ায় বেটে নেব। পোস্তর ভিতরে একসঙ্গে সর্ষেটাও বেটে নেব। পোস্তটা সর্ষেটা একসঙ্গে শিলে বেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলেও মিক্সিতে বেটে নিতে পারেন। হলুদ লবণ দিয়ে পটলটা মেখে ভেজে নেব। তেলের ভিতরে এবার একটু পাঁচফোড়ন ফোড়ন দেবো। এর ভিতরে এবার পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো এবার লাল করে অনেক সময় ধরে ভেজে নেব। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এর ভিতরে এবার হলুদটা দিয়ে দেবো। এর ভিতরে এবার অল্প করে একটু জল দেব। এবার লবণটা দিয়ে দেবো। জলটা শুকানো অবধি ভালো করে ফুটিয়ে নেব। লঙ্কা আর জিরে বাটাটা একসঙ্গে এর ভিতরে দিয়ে দেবো। জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন পোস্ত আর সর্ষে বাটাটা একসঙ্গে দিয়ে দেবো। এবার 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। আমার potol sorse posto হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।